নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে জানিয়ে দিতে চাই, অতি বিলম্বে আপনি স্মারকনামা লেখেন, ভারতের জমিনে আপনি ভারতের প্রধানমন্ত্রীর কাছে আপনি চিঠি লেখেন, যদি এটা দৃষ্টান্তমূলক বিচার না করে আমরা ভারতের রাষ্ট্রদূত, সেই রাষ্ট্রদূতের যে কার্যালয় রয়েছে আমরা সেটা ঘেরাও দিতে বাধ্য হব। দয়াল নবীর অপমান সইবে না রে মুসলমান, প্রিয় নবীর অপমান সইবে না রে মুসলমান, পালাও ওদের দুই গালে, জুতা মারো তালে তালে, দয়াল নবীর অপমান সইবে না রে মুসলমান, দয়াল নবীর অপমান সইবে না রে মুসলমান, রামগিরির দুই গালে জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে, দুই গালে, নবীজির অপমান সইবে না রে মুসলমান, কারবালার হাতিয়ার গর্জে উঠো আরেকবার, কারবালার হাতিয়ার। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে জানিয়ে দিতে চাই, অতি বিলম্বে আপনি স্মারকনামা লেখেন, ভারতের জমিনে আপনি ভারতের প্রধানমন্ত্রীর কাছে আপনি চিঠি লেখেন, যদি এটা দৃষ্টান্তমূলক বিচার না করে আমরা ভারতের রাষ্ট্রদূত, সেই রাষ্ট্রদূতের যে কার্যালয় রয়েছে আমরা সেটা ঘেরাও দিতে বাধ্য হব। ভারতবর্ষে ওই মালাউন আমার নবীকে নিয়ে কটূক্তিমূলক কথা বলেছে। আমি আপনাদেরকে জানিয়ে দিতে চাই, আজকে এই চোরা মুন্সির হাট বাজার থেকে আহলে সুন্নাত ওয়াল জামাতের কমিটির নেতৃবৃন্দ থেকে আমি বলতে চাই, এ মুসলমান শুনে রাখো, আমাকে তুমি গালি দাও আমি কিছুই বলবো না, বাবাকে গালি দাও কিছুই বলবো না, মাকে গালি দাও কিছুই বলবো না, আমাকে মারো কিছুই বলবো না, আমার নবীর শানে কোনো কটূক্তিমূলক কথা বললে, কোনো কথা বললে তোমার গর্দান আমরা মাথায় রাখবো না।
যেই হিন্দু পুরোহিত আমাদের নবী এবং আমাদের শান্তির ধর্ম ইসলামকে নিয়ে অবমাননাকর মন্তব্য করেছে, তাকে অনতিবিলম্বে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে প্রমাণ করতে হবে যে বিশ্বের মধ্যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শান্তি নিয়ে পৃথিবীতে এসেছেন, এটাই সত্য ধর্ম এবং মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরোধিতা করা যাবে না।